কত?
হাফ কেজি
369, 370 গ্রাম।
370 গ্রাম।
এই যে পুটি এগুলি ঠিক আছে, ওই যে
কি কোটি দিয়ে দাও কত?
তেল অল্প করে দিয়ে দিই আমি।
দে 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 সর দে কাকা।
তেল হইলে বড় হইলে মরে যায়। আচ্ছা।
আপনার মাথা নিচা করেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ সকাল। আজকে আসছি আমরা মাছ ধরতে
আল্লাহ, সবাই এলাম বাজার দিয়ে এখন
কুয়ারচালা। আশা করি পাশেই থাকবেন, মাছ ধরা আপনাদেরকে দেখাবো।
পাঠাইতেছি, আপনি কাগজটা দিয়ে দিন, ও টাকা দিয়ে দিয়ে আপনারা ইয়া করবেন।
এটি একটি বিশ্রামাগার। আমাদের দলবল চলে আসছে
এই লোকে তোর একটা কাগজ দিব, কাগজটা দিয়ে আপনি লোকের টাকা দিবি, টাকা দিয়ে দিবি, টাকা দিয়ে আমার ধরাই দিবি ফোন, ঠিক আছে?
মাছ ধরার জন্য। লোক অলরেডি পানিতে নেমে গেছে।
01799207999, 01 017 3
কি মামা, বডি না রেডি?
এই ভরসা তাইলে তো হয়।
দুপুরের জন্য ব্যবস্থা চলছে। দুটি মোরগ মুরগি।
01739920799। এই লোকের নাম হলো জাহাঙ্গীর, ঠিক আছে? তুই লোকের ফোন দিবি, যায় গরুর একটা জন্য আমরা যে গাড়িতে উঠাবো, এখানে যা দাঁড়াবি, দাঁড়ায় লোকের ফোন মানে ফোন দিবি, ওই লোক আইলে ওই লোকে তোরে একটা কাগজ দিব, আমার ফোনে ধরা ফোন।
ক্যারেটগুলো বার করতে হবে গাড়িতে। মাছ ধরার জন্য জাল প্রস্তুত চলছে।
কিরণী ভাই,
ভাই, এটা মাছ ধরতে সময় করা দরকার ছিল।
মাছ তো ধরবোই এখন, ধরবো না?
জাল রেডি করে নামাই তারা 10 মিনিট।
আরো 10 মিনিট লাগবো না?
এখন লগে
কালিয়াকৈর জামালপুর এটির অবস্থান। লেবু গাছে লেবু তো এখন দেখা যাচ্ছে না, প্রচুর কামরাঙ্গা ধরে এই গাছগুলোতে। লেবু গাছেও লেবু প্রচুর ধরে। এখন যেহেতু লেবুর সিজন না, তাই লেবু দেখা যাচ্ছে না। এদিকে শিমের মাচা, শিমের মাচা, এগুলো সম্ভবত আলু পাতা, আলু গাছ। শান বাঁধানো ঘাট পুকুরের।
স্যার, পেঁয়াজ রসুন দিলে মশলা আনেন নাই ব্লগের?
খালি গরম মশলা এনে দিছি,
কই কর মশলা? পেঁয়াজ রসুন আনেন নাই?
এটা লাগলে তাড়াতাড়ি যান সিরাজ রেকন, এই কাছাকাছিতে নিয়ে আসেন।
কই আমি কই যাবো?
এই যে পাশে আশেপাশে দোকান নাই, আগে বলবেন না। দুইজন মুরব্বী মুরগি জবা করে ফেলেছে অলরেডি। টুকুর টুকুর মামা কাম সেরে লাইছেন।
হ্যাঁ,
আরেকটা কই?
ওই যে।
ওই দিক গেছে না, ওই যে।
সুন্দর শীতল গ্রামীণ পরিবেশ না?
পুরা গ্রামের ইয়া, গ্রামের পরিবেশ।
হ্যাঁ, এনে আসলে আমার পুরো গ্রামের মতো লাগে।
এটা কি আমরুজ গাছ না?
হ্যাঁ, আমরুজ,
এই যে জামরুল ইয়া কয়, জামরুল জামরুল কয়, এটা এটা দুটি তো।
জামরুল গাছ।
এই মশলা কো, গরম মশলা কো।
ওই যে একটা প্যাকেটে আনছে তো, একটা প্যাকেট আছে ওই যে এর সাথেই।
নাই তো, এনো নাই, এনো খালি চাউল দিছে। এই গরম মশলা আনছেন না?
এই আচ্ছা আনছে তো, আমি প্যাকেট ওর পকেটে মনে হয়, সিরাজের পকেটে দেন তো, সিরাজের পকেটে।
ফোন করে কইয়া দেন আনতে।
না না নিচে আমার সামনে আমি দেখছি।
এনো খালি চাল দিছে আর
ওগুলা দেওয়া যাবো না, থাকবো না, পরে উঠাইতে হবে।
হুম, মাছ উঠতেছে
হ্যাঁ।
কই? মাছটা এখন আসে নাই।
আইব মা।
কেমন আইব কম? মোশারফ ভাই দৈনিক যদি দুইটা চারটা করে খাই দিতে শেষ। হ্যাঁ আপনি উইনা লাগছেন?
যন্ত্র তো দিলেন না মারার একদিন। হ্যাঁ, আমি হচ্ছি না, আমার তো দিলেন না যন্ত্র, তো দিলেন না মাছ ধরার।
হ্যাঁ, কি যন্ত্র? ও মা, আপনি মশারি লিয়ে নামিয়া জাপ দিয়ে নামিয়া বললে।
এই মানে ওনারা যে বুদ্ধিটা ছিল না, আপনারা দরকার ছিল বুদ্ধিটা দেওয়ার।
মশারি হলে না মুখ
মনে করে দিলেন,
যাক পাইছি।
মশাই দিয়ে তো ধরুন
মনে করেন যে এনে ভাই আধার দিয়ে মনে করেন মশারি একটা গার মধ্যে লাত দিবেন, ঠিক আছে?
না আচ্ছা, মশারি দাদা মাছ ধরা যায় বাংলাদেশের এমন কেউ আছে যে জানে না? আরে এই
না, আমি জানি না, আমি জানি না, আসলে জানি না, সত্যি কথা। তো ধরতাম
কাকার মাথায় আয় না, মশাই ধরুন যেটা জানলে ওনার মাথায় আইসাল না যে মশাইটা নিয়ে নামলে
আপনি নিয়ে এই ধরুন, আপনারা এই ধরুন, তো বুদ্ধিটা শেখাই দিবেন, রাখেন দিয়ে এইবার পাইছি।
না কাকা, আমি মাছ ধরি।
বুদ্ধি পাইছেন না?
হ্যাঁ,
আমরা সিসি ক্যামেরা লাগাইতাছি, অফিসে বয়ে বয়ে দেখবো।
সিসি ক্যামেরা অফ করে রাখুন,
সিসি ক্যামেরা অফ করলেই তো মনে করুন যে এই মনে হয় মোশাররফ ভাই মাছ ধরতাম।
এই সরপুটি কয়টা কেজি গন?
এমন সময় অফ করুন, এই সময় সিসি ক্যামেরা টাইমই দেখবেন না, কম বলে কারেন্ট নাই তো
এই তো সুহেল ভাই, সিসি ক্যামেরা অফ করলেই মনে করুন যে
হ্যাঁ অবশ্যই, এক সেকেন্ড সিসি ক্যামেরা বন্ধ থাকবো মানে সন্দেহ।
বন্ধ করে মাথা উড়বাই দিয়ে দিন,
অন্য এনে এমনিতেই 6 ঘন্টা কারেন্ট থাকে না,
কারেন্ট থাকে না, এমনি থেকে 12 ঘন্টা কারেন্ট থাকে না, এমনি বন্ধ থাকে।
লাগানো
আমরা সৌরবিদ্যুৎ দিব, জেনারেটর দিব, সিরাজ জেনারেটর দিব, সৌরবিদ্যুৎ দিব।
জেনারেটর দিলে তো ভালো হবে, গণমাধ্যম সারিয়া কি করতে হবে।
এই ভাই মাছ ওদিকে লাফাইতেছে খালি, বুঝলাম না।
কারেন্ট বিল দেন না স্যার, লাগাই পারবেন না কিচ্ছুই। যেদিন কারেন্ট বিল দিবেন সেদিন লাগাই পারবেন।
হ্যাঁ, মাছই লাফাইতেছে ওইদিকে।
এই যে লাফাইতেছে, যাইতেছে গে, এই যে যাইতেছে গে।
যাইব।
না অন্যটি যাক, অন্যটি যাক, তেলাপিয়া না গেলেইছে অন্যগুলা যাইতাছে।
বাংলা মাছ যা আছে সবই লাফাইবো, বেরোইবো, থাকবো।
শিং মাছ থাকলে উঠবো।
জালে একবার বাইরে পরে।
এটা নিলে 400 কেজির উপরে মাছ আছে এটার মধ্যে।
আরে না, আমরা কি সব মাছ নিব নাকি?
এটার ভিতরে
এখন তো অনেকটা ইয়া করবো না।
আরে খালি তেলাপিয়া মাছ না,
আরে সামথিং সামথিং কিছু।
এবার বড়গুলো বড় সাইজ।
সজীব, আমি এক জায়গায় আসছি একটু,
ওই মাথায় যখন টানো
শুরু হয়ে গেছে।
দিয়ে নেই
আমি একটু কাজে আসছি এক জায়গায়।
দিয়ে
তুই দেখো যে মাছের শরীরে ঘাটা আছে নাকি, মাছের শরীর কোন তো কোন দক্ষিণের একটু দেখে দিও।
কাটায় কাটায় কাটি ওই সুদা হাত তো দাও, হাত ওই যে হ্যাঁ দেওলা ফেলা দাও।
সাইডা দিয়ে আবার
এই শুরু করছে কসর কসর।
তো মাছ নাই
সরপুরি আমার লেগে দিয়ে দিও 7-8টা।
তেরি না তেরি তেরি
তেলাপিয়া খালি বড়গুলা দিবেন আর কি।
রাস্তা সাইজ আছে ভালো।
তেলাপিয়া কি মনে করেন হাফ কেজি সাইজ হইব?
এই ওই সিলভার কাপটা দেওয়া ওটা শরীরে তো দাগ ওটা কি হয়েছে?
সরেন। আরে আপনি এটা সরেন।
একটা মাছ একটা
বড় এটা দাও, মানে হাফ কেজি সাইজেরটা দেখে দাও। সরপুর এটা আলাদা দাও, সাইডটা পাঁচটা সরপুর দিবা আলাদা।
এই ছোটগুলো উড়ে আপনাকে সর্বোপরি বড়গুলো বড় থাকলে উড়ান। ইয়া রনি ভাই, এই যে এই ছোট এগুলো নিয়ে আপনি
সরপুর একবার বড় থাকলে ওগুলো দিয়ে দাও, ওগুলো দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তেলাপিয়া দাও বড় বড়।
তেলাপিয়া বড় সাইজের গুলা খালি উঠান তেলাপিয়া।
এই সাইজের
কাকা এটা নেকড়া দেন আপনি পারলে বড় ভালো
কি বাবা, পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ
আলাদা নাকি?
সিলভার কাপ বেশি বাড়ে না।
Sir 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 ওই যে আপনি যারা নিয়েছিল ওরকম বড় বড় যেগুলো সেগুলো দিয়ে দাও।
এই যে এটি তো রাখতে হবে। হ্যাঁ,
এ তো এই হাফ কেজি হইব এক একটা মনে হয় তো না।
না
দেখি একটা
না, পাঙ্গাস ছাড়েন, পাঙ্গাস ছেড়ে দেন।
বাংলা সাইডে দেন,
এটা বড়
ওটা দাম, ওটা দাম, স্যার স্যার
ধরো ধরো
এই 3-4 ডজন এটাই থাক, আর দে ওটা দে, ওটা দে।
সাইডে দেন।
কি বাবা, ধরতে তো পারি না।
ভাইয়া
একটা একটা মাছ দেন। এই হারুন, এই যে বড় পরিটা দে, ফালা পাঙ্কাশ ফালা, এই যে বড় পরিটা দে।
এই যে পাঙ্কাশ
হ্যাঁ
এই যে টান তো দিছে, এই যে টান তো, এই যে হারা একটা টান তো দিছে,
সবাই মাছ ধরায় ব্যস্ত।
টান দিছে। হ্যাঁ হ্যাঁ, ওটাই পুরা ইয়া করে ঝুলায় আপনার মনে করেন যে এখন এই কি আর মাছ হলে বেশি উঠানোর দরকার নাই নাকি?
এই যে এরা টানতেছে, একটা মানে এক টান দিছে আর কি। আপনি একটু লাইনে থাকেন, আমি দেখাইতেছি অন্য অন্য মাছ যারা ইয়া করলে কিনারে চাপ। অন্যগুলো যে ইয়া হইতেছে, বড় হইতেছে আর কি, এগুলার অত বেশি বাড়ে নাই।
না না, এই ছোট সব এই সাইজ।
তেলাপিয়া বা ওই যে সিলভার কাপটা ওগুলা অন্য আছে আর কি। এরপরে পাঙ্গাস, ঠিক আছে, এগুলার অত বেশি বাড়ে না, 500 গ্রাম 400 গ্রামের মতন হয়েছে, বা এভারেজ ওই 350 400 এরকম হয়েছে আর কি।
এক একটা তেলাপিয়া এখন পর্যন্ত 370 গ্রাম অ্যাভারেজ ওয়েট এসেছে, তাই সম্পূর্ণ মাছ আজকে ধরা হবে না।
এগুলা কি মানে এভারেজে 350 থেকে 400 এরকম হবে না মামা?
400 হয় নাই, 400 হয় নাই,
400 খুব কম, মানে
ওই তিনটা 1 কেজি, তিনটা 1 কেজি এরকম।
তিনটা 1 কেজি। হ্যাঁ,
তিনটা 1 কেজি হইব আর কি।
আপনি একটু ইয়ে করেন, আমি যে এটার ভিতরে মনে হয় পাঙ্গাস আছে বেশি না?
দেশি মুরগি প্রায় কতদিন হবে, প্রায় 2 মাস 3 মাস পর আজকে তেলাপিয়া আমরা ধরতে আসলাম, কিছু বড় সাইজেরগুলা। তার মধ্যে দেখা যাচ্ছে 3 মাসের মধ্যে ওয়েট এসেছে 370 গ্রাম অ্যাভারেজ ওয়েট। সেই ক্ষেত্রে হাফ কেজি এখনও আসে নাই, হাফ কেজি আসলে হয়তো মাছ সম্পূর্ণ ধরা যেত, তাই কম সম ধরা হবে আজকে কিছু খাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন।
এই সিলভার কাপটা উঠান তো, সিলভার কাপটা একটু ইয়া করে না, একটা সিলভার কাপ একটু একটা আছে। উঠান মোটামুটি আপনার এই যে 350 400 এরকম এর ভিতরে যেগুলো আছে না,
না, এই যে এরকম সাইজটা বড় আছে, সেটা এটা দেখো তো, এরকম
হ্যাঁ
হাফ কেজি এটা না, এটা আরো বড়।
এটা হাফ কেজি এই ওয়েটের।
এটা 5 কেজি আছে।
মানে কত দূরে দেখেন
এটা এটা দেখো মেয়াও, এটা হাফ কেজি।
ওটা সাইড দে, ওটা সাইড দে, দে দে দে, ওটার পিছনে ইয়ে
বড়টি যেটি বাইসা বাইসা সব উড়েন না নাকি?
এই তেলাপিয়া ওটা খালি ওই একই রাস্তায় থাকিস না কিন্তু।
আপনার তেলাপিয়া উঠা, তেলাপিয়া উঠা। এই মাছটা সাইডে দেন।
দে ওটা দে, ওটা পুটি নিয়ে যান।
পুটি বড় সাইজ দিলে বড় সাইজ।
ওটা ঘা হয়ে যাবে। দে ওটা দে, পুটি বড়টি রাখিস, একবার ছোটটা না।
এই বস্তা আনছিলাম, বস্তা দিলে আরো বস্তা ছিল। এটা কিন্তু অনেক বড় হয়, 3-4 কেজি হবে।
কি
এনে একটা না কইছিল,
ওই যে আরেকটা ট্রে আছে।
ওই যে
এটা ব্যাগ নিয়ে আমার কাছে যাও।
সিরাজ, এই সিরাজ, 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 যেটা কইছি ওটা করো, ওটা করো।
পানিতে নেবেন নাকি? যত নেবেন?
হ্যাঁ,
পানিতে নেবেন?
আব্দুল্লাহ,
এটা আমাদের ডাইলা দিতাম, খালি করে দিতাম।
এ পাঙ্গাস
দেন ঢেলে দেন, এই মাছ ওই একটু পানিতে জীবিত থাকবো না তো।
এটা খাইছি
পানি দিলে এটি যাতা থাকবো না।
এ আরেকটা ওই ঝুলবা, উঠে
দাঁড়াও, এই মোশাররফ ভাই এটা ধরেন তো, এটা দেন, এটা দেন।
এটা কালি দেবো।
ওই যে এখানে
এই খালি দিছে দিছে, ওটা লাগবে না, এটা
এটা হ্যাঁ দালে বাগ বাগ বাগ।
ময়লা লাগে থুমো।
আপনি খেলে আমার মাছ
সরপুরি, সরপুরি।
ওটা আমার এখানে দেন ভাই, পুটি আছে।
ও সরপুরি তো আমরা ছাড়ি নাই না রনি ভাই?
থুমো নাকি চিন্তা করতেছি।
দিয়ে দেন।
এই হ্যাঁ,
এর মধ্যে ভাই দুই তিনটা পুটি আছে, বের করে দেন, এখান থেকে পরে আলাদা উপরে নিয়ে যাবেন। এই কাটার লগে থাকলে সবটি রক্ত হবে।
চলে পড়ছে নাকি?
এটা ওইটা দেখতো কয় কেজি হয়?
ওই দিন কেমনে হয়? এটা বক্সের ওয়েট আছে না?
না একটা নয়, একটা। ও টোটালটা ওয়েট দিতে কইতেছে, টোটালটা
হ্যাঁ
তো টোটালটা দেও একসাথে উপরে উঠে।
আর নাই, তাই না?
ধরেন দেখি ওয়েট দিয়ে, এটা কথা নেই।
পালা নিয়ে
পাঙ্গাস দিছে তো, দিছে দিছে, আরে দিছে। আগে এসে না করে বড় দেখে দিই দেন, তেলাপিয়া শুনলে রক্ত বেরিয়ে গেল।
চাপ দিতে রাখছে।
বাতিল বুতিল জিনিস লইছে।
না,
জিনিস নিয়ে
নিচে অফ অন আছে না দেখো।
সবই আছে না, কিন্তু আমার কাছে না।
দেন এবার দেন রনি ভাই।
জিরো আছে না?
হুম।
ওইটা ইয়া করে ইয়া করবি।
15 7।
না, আবার ওই যে বাকেট ওয়েট আছে না,
15।
15 থেকে আনে না, ওই যে আমাদের একটা ইয়ে আছে না এগুলা, ওটার ওয়েট বাদ দিয়ে দিলি
15 কেজি 7।
হ্যাঁ।
1 কেজি, ওটা 1 কেজি 1.5 কেজি বা 2 কেজি।
আরে না,
এই কাকা, লাল কার ফুকো আমি কইলাম কার ফুকুটা দেখে দেখে রেখে।
না না, কাপড় পাশাপাশি আমি গরম সার রাখ।
সিলভার কোনো এক আধটা ছাড় দেন, এক আধটা ধরেন ওটা। এই যে ছোটো ছোটো সিলভার গুলো ছাড় দেন, ঝামেলা হবে।
এই উপরে লাগে দিলে খালি লবণ দিবার গাও, খালি লবণ দিলে হইব।
এটি সইয়া
যোগাযোগ করলে আমি কই দিন আব্বুর
এটি একবারে ছোট ছোট মাছ।
আব্বু কই দিব কত রিজন লাগে।
উকুন হলে তো মাছ পাবে।
এইটার মাছ তো এরকম ছোটো ছোটো, এটার বাদ কইব।
এটা 4 ভাগের 1 ভাগ।
এটা এটা এটা
তিন। হ্যাঁ।
একবার মুখে তোমার কত বেশি দূর।
খালি মজা করছে। ও সুন্দর, পুকুরের মাছ, তাজা মাছ ধরিয়া স্যারের মাছ স্যার আমি মাছ ধরে খাইতেছি।
পুকুরের তাজা মাছ না, আমরা এখন রান্না করে খাবো।
আরে দেন প্লেট দেন, ওমনে খাওয়া না খানা প্লেট দেন একটা। এই আমি একটা ফ্রাই করে বুঝতাছি না, এই যে দেন।
মেহমানের লেগে রাখেন নাই, মেহমানের লেগে রাখেন নাই, সব নিয়েছেন?
হ্যাঁ সব। না, ভাত আছে, ভাত রয়েছে।
কে? না না, মাছ মাছ কে মেহমানের জন্য না রাখতে কই বললাম?
মাছটা সব। মেহমানের জন্য মাছ আছে।
1 2 3 4 5 আমার জন্য হলেন আপনি 6 পিস রাইখা
আছে বলে তাহলে থাক।
মাছ 6 পিস রাইখা, 6 পিস রাইখা প্লাস 6-7 পিস রাইখা বাকিটা নিয়ে যান, 7-8 পিস রাইখা।
প্রথম যেদিন এর মাছ ধরলাম ওই দিন তো ফ্রাই ছিল।
এটা কি দেশি মুরগির মাংস?
না না।
হ্যাঁ।
ওই দিন হলো বড় বড় মাছ আমরা ওখানে ভাজা
তেলাপিয়া ভাজা।
আর যে রুমি ভাই বলছিল আর কি, যে ইয়ে।
ভাত বাড়বো?
12।
আপনার ওই জায়গায় কোনো আবার তাড়াতাড়ি মাছ বাঁচতে দেরি হয়ে গেছে, মাছ নষ্ট হয়ে যায় দিতে।
মাথা লোকে মাথা না।
মাথা কি মজা
এক প্লেটে নিয়ে কারাকারি করে সবাই খেয়ে নেন, যার যার মতো মাছ
হুম হুম শুনবো। ইব্রাহিম নাও।
না,
স্যাররা এলেও তো খাইতে পারতো।
এ না, এক পাশে না।
সারি আছে, সারি আসারের পছন্দ এই মাছ। ভাইজা দিলে খায়, খালি এই মাছ খায় পছন্দ সারি আসার।
তো তেলাপিয়া মাছটার মধ্যে কোনো আলাদা যে একটা স্মেল থাকে ওটা নেই।
হ্যাঁ বল।
তবে পুকুরের তাজা মাছ না, সেরকম স্বাদ। সেই স্বাদ লাগে।
হুম,
হুম।
আমার নিয়ে আমার সাইজ সাইজ দেখে
কারে নিয়ামত ভাই,
সাড়ে 8টা দেয়
আমরা লোক কয়জন খাওয়ানোর তাই না?
ছয়জন।
ছয়জন না প্লেট করে দেয়, একটা প্লেটকে বন প্লেট বানান গেলে দেয়।
হ্যাঁ ওই যে অনেক তো চারটা আছে, ওই যে দুইটা ভালো ভালো।
মজা সেরকম ভাজা মাছ, মজাই আলাদা।
মাছ আছে অনেক, এক পিস করে খাওয়া দরকার।
7 পিস মাছ দেওয়া হয়েছিল না, 14 পিস হয়েছে ওনাদের জন্য, 6টা হয়েছে না, তাহলে 12 পিস হয়েছে।
না না ছয়টা দিয়েছিলাম।
হ্যাঁ,
ওনারা কয়জনের বাদ দেয়?
এই পিস নিয়েছেন না, এই
মাছের মজা হইতে এই জায়গাটা, ঠিক না?
হুম, মাথা।
12 পিস সবই দিয়ে দেয়।
খাবা? হুম, খাবা?
হুম, খান না, খান খান।
ইব্রাহিম খাও না কেন?
খাইতেছি তো, তারপর বিলাস
কি লেজ দিন কোন?
আরে নেন নেন নেন, আপনি নেন, নিয়ে
আরে নেন ধরেন মাথায় খান।
মাথা খেলে বুদ্ধি পারে।
জুল ভাই মাথা না লেজ
আমার মাথা দাও একটা, লেজ দাও একটা, দাও যেটা ইচ্ছে দাও।
ছোট দিকে দেই না।
আচ্ছা, মুরব্বী দুটা লাগে ভালোটাই, আমি এটার মধ্যে দিলে।
সবাই এখন আমরা খাওয়া দাওয়া করবো। তেলাপিয়ার মাথা ভাজা।
নিতে পারতে পারবো না, কারণ আমার একটা মান সম্মান আছে।
আমাকে একটা ইয়ে আছে না,
না ওইটা তো স্যাররাও।
সমস্যা তো ওইটা না, সমস্যা হলো মানে মাছ লইয়া তো আবার ঢাকা যাওয়া লাগবে, বুঝেন না?
ওদিকে
হ্যাঁ।
আমরা তো এনে মনে করেন আমরা এনে বিয়ার পর্যন্ত ঘুরে রাখলাম, কোনো সমস্যা নেই, কিন্তু মাছটি তো নষ্ট হয়ে যাব।
সমস্যা হলো ওই জায়গাটায় ইয়ে কই
হ্যাঁ বলবো না বলো,
ও মা বইয়া পড়তো একসাথে খাইতো।
কইছিলাম হ্যাঁ আমি গোসল করুম নামাজ পড়ুম হতে
এত করে যে সময় মাছ ধরে ইয়ে হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, এই সময় গোসলে যাইতো, নামাজ হতো।
আমাকে বিদায় দিয়া পরে
হুম।
ধরে দেওয়ার দরকার।
একসাথে খেলে একটা আলাদা
মাছের মজা আলাদা।
হ্যাঁ,
আমরা একসাথে খাইতেছি।
মা হোটেলের থেকে ভালো হয়েছে না মা?
টাটকা মাছের মজা আলাদা। দেখেন,
আহা শান্তি,
অনেক ভালো হয়েছে। দেখ দেখ মাছ দেখ।
মাথা নেবেন না লেস।
ধন্যবাদ ভিউয়ার্স পাশে থাকার জন্য। আজকে দেখানোর চেষ্টা করলাম পুকুরে মাছ ছাড়ার পর মাছের ওয়েট কেমন আসলো এবং কিছু মাছ ধরার ব্যবস্থা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যারা মাছ ভালোবাসেন তাদের অবশ্যই ভালো লাগবে। ধন্যবাদ পাশে থাকার জন্য।